আমি অধ্যাপক Ali Asgar Moral, আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কনজারভেটিভ ডেন্টিস্ট্রি অ্যান্ড এন্ডোডন্টিক্স বিভাগের একজন প্রফেসর। আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বর্তমানে হল প্রভোস্টের দায়িত্ব পালন করছি। এছাড়া আমি ইতিপূর্বে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার হিসাবে তিন বছর দায়িত্ব পালন করেছি। আপনারা জানেন যে দাঁত হলো মানুষের শরীরের যতগুলো হাড় আছে তার মধ্যে সবচেয়ে শক্ত হাড়। কিন্তু এই শক্ত হাড়ের মধ্যেও কতগুলো টিউবুলস থাকে, ফাঁকা জায়গা থাকে আর কি। টোটাল দাঁতের যে এনামেল থাকে, ডেন্টিন থাকে, তারপর পাল্প থাকে, সিমেন্টাম থাকে, কতগুলো ভাগ থাকে আর কি। এই এনামেল এবং ডেন্টিন শরীরের সবচেয়ে শক্ত হাড় হিসাবে পরিচিত। তো এই শক্তর মধ্যেও এর মধ্যে কিছু কিছু নালী থাকে যেগুলোকে আমরা ডেন্টিনাল টিউবুলস বলি। যে টিউবুলসের দ্বারা বাইরের এনভায়রনমেন্টাল ইফেক্টগুলো দন্ত মজ্জায় গিয়ে পৌঁছে। যেমন ধরেন আমরা যদি অতিরিক্ত ঠান্ডা খাই তাহলে সারা মানে দাঁতগুলো শিরশির করে ওঠে। কারণ হলো যে একটি ইরিটেশন বা একটি সিগন্যাল, এই অতিরিক্ত ঠান্ডার একটা সিগন্যাল দন্ত মজ্জায় গিয়ে পৌঁছে, সেখানে নার্ভ এন্ডিংগুলো স্টিমুলেটেড হয়, তখন এটা শিরশির করে। আবার ঠিক অতিরিক্ত গরমও একই ঘটনাটি ঘটে আর কি। এটা হলো ডেন্টিনাল টিউবুলসের কারণে হয়। এবং এই ডেন্টিনাল টিউবুলসের ভিতরে কিছু তরল পদার্থ থাকে যেটিকে আমরা বলি ডেন্টিনাল ফ্লুইড। যখনই কোনো টেম্পারেচার ভেরিয়েশন হয় তখন এই ডেন্টিনাল টিউবুলসের ভিতরে এই ফ্লুইডগুলো মুভমেন্ট করতে থাকে। এই মুভমেন্ট করার কারণেই দন্ত মজ্জায় গিয়ে প্রদাহের তৈরি হতে পারে। এটা আলটিমেটলি আপনার দাঁত দাঁতে পালপাইটিস তৈরি করতে পারে। পালপাইটিস হয়ে দাঁতটাকে পেরিএপিক্যাল পেরিওডন্টাইটিস হতে পারে, সিস্ট হতে পারে, এখান থেকে টিউমার হতে পারে, অনেক কিছু হয়ে যেতে পারে এটা যদি চিকিৎসা ঠিক মতো করা না হয়। সেক্ষেত্রে আমরা চিকিৎসকদের কাছে আসার পরামর্শ দেই। এগুলো আমাদের বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা আছে, আমরা পাল্প টেস্টার দিয়ে পাল্প টেস্ট করতে পারি, পাল্পের ভাইটালিটি টেস্ট করতে পারি, তারপরে এক্স রে করে দেখতে পারি যে পাল্পের কন্ডিশনটা কী আছে। এরপরে আমরা treatment প্ল্যানটা করতে পারি। নর্মাল টেম্পারেচারের খাবারেই আসলে সবার জন্য ফিট, কিন্তু এক্সট্রিম কোনো টেম্পারেচারের খাবার খাওয়া উচিত না আর কি। এক্সট্রিম টেম্পারেচারটা অ্যাভয়েড করা উচিত আর কি। আর আরেকটা জিনিস হলো যে সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটি হলো যে পিএইচ বা অ্যাসিডিক খাবার, যদি মানুষের মুখ মুখমণ্ডল, মুখের ভিতরে সবসময় একটা কিছু অ্যাসিডিক কন্ডিশন থাকে, সেই ক্ষেত্রে দাঁতের বিভিন্ন রকম রোগ হতে পারে আর কি। যেমন ধরেন ডেন্টাল ক্যারিজ, মানুষের মুখের ভিতরের পিএইচ যখন ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ মধ্যে থাকে, তখন ডিমিনারালাইজেশন, রিমিনারালাইজেশন ইমব্যালেন্স হয়ে দাঁতে ক্যাভিটেশন তৈরি করতে পারে। এছাড়া যদি এই বেশি অ্যাসিডিক সাইট্রাস ফুড খাওয়ার কারণে মুখের ভিতর অ্যাসিডিক কন্ডিশন তৈরি হতে পারে, সেই ক্ষেত্রে পিএইচ হয়তো থ্রি পয়েন্ট ফাইভ থেকে আরও নিচে নেমে যেতে পারে। ওই ক্ষেত্রে দাঁতগুলো অনেকেরই দেখবেন যে দাঁতগুলো ক্ষয় হয়ে যায়। অ্যাসিডিক এনভায়রনমেন্টে দাঁতের মিনারেলসগুলো সরে যায়, ডিমিনারালাইজেশনটা বেশি হয়, এজন্য দন্ত ক্ষয় হয় আর কি। আবার উল্টাটা হতে পারে যদি আপনার অ্যালকালাইন সিচুয়েশন বিরাজ করে দাঁতের মুখমণ্ডলের ভেতরে, অর্থাৎ দাঁতের পিএইচ যদি ফাইভ পয়েন্ট ফাইভ এর উপরে হয়ে যায়, সিক্স পয়েন্ট ফাইভ সেভেন বা সেভেন পয়েন্ট ফাইভ হয়, তাহলে ডেন্টাল ক্যারিজও হবে না, আবার দাঁত ক্ষয়ও হবে না। কিন্তু আমরা যেটাকে সহজ ভাষায় বলি যে ডেন্টাল প্ল্যাক জমে, পাথর হয়, দাঁতের ভিতরে যে পাথরগুলো জমে যায়, এই পাথরগুলো জমে দাঁতের যে সাপোর্টিং স্ট্রাকচারগুলো আছে, যেমন ধরেন পেরিওডন্টাল মেমব্রেন আছে, পেরিওডন্টাল টিস্যুগুলোকে আছে, পেরিওডন্টাল স্পেসগুলোতে ইনফেকশন হয়ে যায় এবং দাঁতটা লুজ হয়ে যায়। মানুষের একটা খা মানে ভুল ধারণা আছে যে এই জন্য আমরা এই পাথর সরানোর জন্য স্কেলিং করে থাকি, স্কেলিং এবং পলিশিং। আমাদের দেশের মানুষ মনে করে যে স্কেলিং করলে দাঁত দুর্বল হয়ে যায়। আসলে ধারণাটা অত্যন্ত ভুল। স্কেলিং না করলেই বরং এই পাথরগুলোতে চতুর্দিকের মাংসগুলো খেয়ে ফেলে, দাঁতটাকে দুর্বল করে ফেলে, দাঁতটা নড়তে থাকে, আলটিমেটলি দাঁতটাকে ফেলে দিতে হয়। দাঁত ভালো থাকলে মানুষের স্বাস্থ্য ভালো থাকে, শরীর ভালো থাকে, মন ভালো থাকে। এগুলো ভালো রাখার জন্য আমরা আপনাদের সাথে থাকব। আপনাদেরকে আরও পরামর্শ বা আপনাদের আরও কিছু জানার থাকলে আমরা ভবিষ্যতে জানাবো। আমাদের সাথে থাকুন, গুডি লাইফের সাথে থাকুন।